আজকের recipe তে লুচি আঁকা বাঁকা যেভাবেই তেলে দাও না কেন একদম ফুটবলের মতো ফুলে উঠবে সঙ্গে সঙ্গে। এতটাই পারফেক্ট আর পুষ্টিকর একটা luchi recipe নিয়ে আসছি তোমাদের মাঝে। তাহলে চলো, বাচ্চা থেকে বুড়ো সবারই শরীরের জন্য খুবই ভালো হবে এই লুচিটা খেলে, পুষ্টিতে ভরা। আর এটা একটা শাক দিয়ে তৈরি, শাক তো বাচ্চারা খেতেই চায় না, তার সাথে সাথেও কিন্তু বড়রাও কিন্তু মানে শাক খেতে অনেক সময় শাক খেতে চায় না। এভাবে যদি শাকটা চুপি চুপি খাওয়াই দাও তাহলে কিন্তু বুঝতেই পারবে না যে শাক খাওয়াচ্ছ। তাহলে চলো শাক দিয়ে একটা লুচি তোমাদের সহজভাবে করে দেখাচ্ছি। আর recipe টা দেখতে দেখতে ফেসবুক থেকে যারা দেখছো পেজটাকে ফলো করবে, আর ইউটিউব থেকে যারা দেখছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। বেশি বেশি করে শেয়ার করার রিকোয়েস্ট করলাম তোমাদের কাছে, তোমাদের একটা শেয়ার আমার জন্য ভীষণ উপকার। সো দেরি না করে চলো ঝটপট করে দেখে নিই কী শাক দিয়ে বানাচ্ছি। এখানে আমি পালং শাক দিয়ে লুচিটা বানাবো। প্রথমে দেখো পালং শাক নিয়ে শুধু পাতার অংশটা নিতে হবে, ডাটা নিতে যাবে না। সুন্দর করে ধুয়ে হালকা করে ভাপ দিয়ে নিতে হবে, খুব বেশি সিদ্ধ করবে না। হালকা একটু পাতাগুলো যখনই নরম হয়ে যাবে উল্টিয়ে পাল্টিয়ে তখনই একটু উঠিয়ে নেবে। বেশি সিদ্ধ করলে আবার পুষ্টিগুণ নষ্ট হয়ে যাবে শাকের। এ তো হয়ে গেছে, হালকা একটু পাতার কালারটা চেঞ্জ হলে কিন্তু উঠিয়ে নিয়েছি আমি। এবার একটু ঠান্ডা করে পানিটা ঝরিয়ে দেখো এই যে ব্লেন্ড করে নিব। এখানে কোনো পানি দেওয়ার দরকার নেই। ব্লেন্ড করে দেখো একদম নরম হয়ে যাবে, কিন্তু মসৃণ একটা পেস্ট বানিয়ে নিতে হবে। এই যে অমসৃণ যেন না থাকে পেস্ট, মসৃণ একটা পেস্ট বানিয়ে এবার খামির দেব। 2 কাপ ময়দা, সামান্য একটু লবণ আর 2 টেবিল চামচ ঘি এখানে দিয়ে সুন্দর করে ময়ান করতে হবে। এই ময়ানটা কিন্তু খুব জরুরি, ময়ানটা ভালো না হলে কিন্তু লুচিটা ওরকমভাবে ফুলবে না। ময়ান দিয়ে তারপরে যে পাতার যে পেস্ট করলাম, শাকের পেস্ট করলাম, ওটা দিয়ে আবার একটু ব্লেন্ডারটা ধুয়ে সামান্য একটু পানি দিয়ে শক্ত করে একটা ডো বানাতে হবে। এই ডোটা কিন্তু নরম হওয়া যাবে না, নরম হলে যেহেতু শাক দিয়ে আমি তৈরি করছি, নরম হলে কিন্তু আর বেলতে পারবে না। শক্ত করে একটা ডো বানিয়ে এরকমভাবে উপরে একটু তেল ব্রাশ করে ঢেকে রাখবো 15 থেকে 20 মিনিটের জন্য। এতে করে একদম মানে খামিরটা হয়ে যাবে, সফট হয়ে যাবে। এই তো 20 মিনিট পর দেখো, এই যে বেশি বড় না আবার ছোট না, মাঝারি সাইজ করে এরকমভাবে মসৃণ করে এরকমভাবে একটা বল বানিয়ে নিতে হবে। যেহেতু লুচি বানাবো, লুচির উপরের অংশ কিন্তু এবড়ো থেবড়ো থাকলে কিন্তু লুচিটা ফুলতে যাবে না, বাতাসগুলো বের হয়ে যাবে। এই জন্য উপরে একদম প্লেন থাকা খুবই জরুরি। অমসৃণ অংশগুলো নিচে ঢুকিয়ে দিয়ে তারপর গোল করে একটু সবগুলো আমি বানিয়ে রেখে তারপরে যে একে একে বেলে নেব। বেলে সবগুলো জমা করে একসাথে ভাজতে যাব। এদিকে আমি তেলটা কিন্তু চুলার উপর গরম হতে দিয়েছি। আর লুচি ভাজার সময় খেয়াল করবে তেল যেন কম গরম না হয়, বেশি গরম হতে হবে। বেশি গরম তেলের মধ্যে লুচি দেওয়ার সাথে সাথে কিন্তু ফুলে যাবে, আর তেলটা যদি গরম কম হয় তাহলে কিন্তু লুচি ফুলতে যাবে না।
তখন আবার বলবে যে আপু ওটা কি দেখালো recipe. দেখো আমি অনেক বেশি তেলটা গরমে রেখেছি, দেখো দেওয়ার সাথে সাথেই একদম ফুলে উঠবে, একটা লুচিও নষ্ট হবে না। এরকমভাবে যদি আমার recipe টা ফলো করে বানাও, সবগুলোই একদম ফুটবলের মতো ফুলে উঠবে তেলে দেওয়ার সাথে সাথে। আর খেতেও মাশাআল্লাহ এত বেশি মজা হয়েছিল, আর খুব দ্রুত হয়ে যায় বলে শাকের পুষ্টিগুণ কিন্তু নষ্ট হবে না, তেলও কিন্তু সোপ করবে না। এই লুচি ভিতরে একদম তেল থাকবে না, বানিয়ে দেখবে যে কত সুন্দর হয়, একদম শুকনা শুকনা, তেলের কোনো বালাই নেই এর মধ্যে। দেখো সবগুলোই ফুলকো, কিন্তু সবগুলোই ফুলকো। আর ওই যে নিচের গোলা যে দেখছো এগুলো ফুলকোই ছিল, একটু ডেবে গেছে যেহেতু সবার নিচে দিয়েছি। দেখো ভেঙে দেখাচ্ছে একটা, কত মানে পারফেক্টভাবে তৈরি করেছে। আশা করছি recipe টা তোমাদের অনেক ভালো লেগেছে।